খুশকিটা কি? খুশকি হচ্ছে গিয়ে মাথার ত্বক থেকে সাদা অথবা হলদে ঝুড়ি ঝুড়ি এই ধরনের ত্বক ঝরে পড়াটাই হচ্ছে গিয়ে খুশকি। খুশকি কেন হয়? প্রথমত ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে হতে পারে, ফাঙ্গাল ইনফেকশনের কারণে হতে পারে, এছাড়া অপরিষ্কার থাকা, ঠিকমতো স্ক্যাল্প না ধোয়া মানে শ্যাম্পু না করা, সেটার কারণে খুশকি হতে পারে। এছাড়া মান নিম্নমানের যে কোনো প্রোডাক্ট মাথায় ব্যবহার করা, সেটার জন্য হতে পারে। অতিরিক্ত তেল তেলে থাকলে মাথায় হতে পারে, অতিরিক্ত শুষ্ক থাকলেও খুশকি হতে পারে। এসব নানান কারণে খুশকি হতে পারে। খুশকি কিছু আছে? না, খুশকি ছোঁয়াচে না, অন্যজনের মাথা থেকে কখনো খুশকি ছড়াতে পারে না। খুশকি হবার একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে গিয়ে স্ট্রেস। অনেক সময় অতিরিক্ত স্ট্রেসে খুশকি বেড়ে যায়। খুশকি দূর করার উপায় কি? যখনই রোগী আমাদের কাছে আসে আমরা খুশকির কন্ডিশন দেখে অ্যান্টি dandruff shampoo ব্যবহার করার জন্য বলি। অনেক বাজারে প্রচলিত অনেক ধরনের শ্যাম্পু আছে, কেটোকোনাজল শ্যাম্পু। প্রথমে তো ওগুলো ব্যবহার করে আমরাও যেরকম অ্যাডভাইস করি, রোগীরা ওরকম ব্যবহার করেই আসেন। যখন কন্ট্রোল হয় না তখনই আসেন আমাদের কাছে। তো আমরা চেষ্টা করি এর সাথে খুশকির ধরন দেখে বা অন্যান্য পরীক্ষা নিরীক্ষা করে এবং তার হিস্ট্রি শুনে যে আসলে এটা কী ধরনের খুশকি, কেন হচ্ছে, সেটার উপর ডিপেন্ড করে আমরা ট্রিটমেন্ট দিই। অ্যান্টিব্যাকটেরিয়াল আছে, তারপর চুলকানোর জন্য অ্যান্টিহিস্টামিন দিই আমরা, চুলকানির ওষুধ, তার সাথে কিছু টপিক্যাল সলিউশন আছে যেগুলোতে খুশকির গ্রোথটা কমে আসবে। এবং যখন স্টাবর্ন হয়ে যায়, কোনোভাবেই ভালো হতে চায় না, কিটোকোনাজলের সঙ্গে কোল টার শ্যাম্পু আছে কতগুলো, সেগুলো ব্যবহার করি। আর এগুলো লিমিটেড টাইমের জন্য, এমন না যে আপনি বছরের পর বছর ব্যবহার করতে পারবেন। কারণ টার জাতীয় শ্যাম্পু ব্যবহার করলে অনেক সময় আবার হেয়ার ফল হয়, চুল পড়ে যায়। তো সেই জন্য আমরা অল্প কিছু সময় দিয়ে আবার রোগীকে ফলো আপ দিই, কন্ডিশন দেখে, তারপর আস্তে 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 আমরা ট্যাপারিং ডোজে জিনিসটা কমিয়ে আনি এবং বন্ধ করে দিই। খুশকি কমানোর জন্য আমাদের পরামর্শ কি কি হতে পারে? অবশ্যই স্ট্রেস কমাবেন। তারপর যাদের এরকম খুশকির টেন্ডেন্সি থাকে তাদেরকে আমি খুব বলি পার্সোনালি যে তেল দিবেন না। এমনিতেই যাদের খুশকি থাকে তাদের স্ক্যাল্পটা একটু তেল তেলে থাকে, আবার যদি বাইরে থেকে তেল দেওয়া হয় এই খুশকিটা তখন একদমই কন্ট্রোল করা যায় না, আমাদের জন্য খুব ডিফিকাল্ট হয়ে যায়, তেল দিবেন না। সেরকম যাদের আবার খুব বেশি শুষ্ক থাকে তাদের জন্য কিছু ট্রিটমেন্ট থাকে, সেই ট্রিটমেন্টগুলো দেওয়ার চেষ্টা করি। ব্যাকটেরিয়াল ইনফেকশন, ফাঙ্গাল ইনফেকশন থাকলে সেগুলোকে অ্যাকর্ডিংলি আমরা ট্রিটমেন্ট করি। খুশকি কি চুল পড়ার কারণ হতে পারে? হ্যাঁ, খুশকির কারণে চুল পড়তে পারে, কারণ এত বেশি হেয়ার ফলিকলের মাঝে যে খুশকিগুলো জমে থাকে এটার কারণে চুলের পুষ্টিটা কম হয়, খুশকি চুল পড়ার কারণ হতে পারে। পুরুষদের ক্ষেত্রে খুশকি বেশি হয় কেন? পুরুষদের ক্ষেত্রে খুশকি বেশি হয় আমার পার্সোনাল অ্যাজাম্পশন, ওনারা চুল পরিষ্কার কম করেন, শ্যাম্পু করেন কম, এটা একটা কারণ হতে পারে। খুব বেশি বাইরে যেতে হয়, ধুলাবালি লাগে, সেটা একটা কারণ হতে পারে। আর এছাড়া হরমোনাল কিছু চেঞ্জ আছে, এটার কারণে। খুশকি কি বারবার ফিরে আসে?
হ্যাঁ, খুশকি বারবার ফিরে আসে যদি আপনি প্রপার মেনটেন না করেন, না করলে অনেক সময় খুশকি বারবার ফিরে আসে। তারপর একটা পর্যায়ে গিয়ে খুশকি কমবে যদি আপনি ঠিকমতো সচেতন হন এবং ডাক্তারের পরামর্শ মেনে চলেন। ছোট বাচ্চাদের ক্ষেত্রে কি খুশকি হয়? হ্যাঁ, ছোট বাচ্চাদের ক্ষেত্রেও খুশকি হয়। ছোট বাচ্চাদের ফাঙ্গাল ইনফেকশনের জন্য অনেক সময় খুশকি হয়। আর এছাড়া আরেকটা কারণ আছে খুশকি হওয়ার, কারণ ম্যাটার্নাল অ্যান্ড্রোজেন মানে ম্যাটার্নাল হরমোন, মায়ের হরমোনটা ছোট বাচ্চাদের ক্ষেত্রে ছয় মাস পর্যন্ত শরীরে রয়ে যায়। সেই হরমোনটার কারণে অনেক সময় বাচ্চাদের শুধু মাথায় না, গায়ে, মুখে অনেক জায়গাতেই খুশকির মতো কিছু লিশন দেখা যায় বা কিছু চর্মরোগ দেখা যায়। প্রতিদিন শ্যাম্পু করলে কি খুশকি বাড়ে না কমে? অনেকের প্রশ্ন থাকে। অবশ্যই বাড়বে না, বাড়বে কেন? অবশ্যই খুশকি কমে যাবে। গরমের সময় খুশকি বাড়ে না কমে? গরমের সময় খুশকি বাড়ে না, বাড়ে স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় খুশকি। খুশকি কি শুধু মাথার ত্বকেই হয়? না, খুশকি মাথার ত্বকের সঙ্গে সঙ্গে ফেসের অনেক জায়গাতে হতে পারে, কানের পিছনে হতে পারে, কানের ভিতরে হতে পারে, ফেসের কিছু এরিয়া থাকে, কপাল, আইব্রো, নাকের পাশে, এসব নানান এরিয়াতে খুশকি হতে পারে। শরীরে খুশকি হতে পারে, বুকে, পিঠে, নানান জায়গায়। খুশকি থেকে মাথার ত্বকে ঘা বা ইনফেকশন হতে পারে? হ্যাঁ, হতে পারে। অনেক বেশি খুশকি যখন হয়ে যায়, যখন কন্ট্রোল করা যায় না, তখন ওটা থেকে চুলকে মাথার ত্বকে ইনফেকশন হতে পারে, কারণ চুলকানি হয়, খুশকি থেকে চুলকানি হয়, অতিরিক্ত খুশকি থেকে চুলকানি হয়। তো আমি অতিরিক্ত চুলকালে অবশ্যই এটা ইনফেকশন, ইনফ্লামেশন হয়ে যাবে। খুশকি কি বংশগত হতে পারে? না, খুশকি বংশগত হতে পারে না। খাদ্যাভ্যাসের কারণে কি খুশকি হয়? খুশকি খাদ্যাভ্যাসের কারণে খুব বেশি হয় না। তারপরও আমরা রোগীদেরকে বলি যে আপনারা তৈলাক্ত খাবার অ্যাভয়েড করবেন। এটা তো অ্যাজ এ হোল রোগীর সব কিছুর ভালোর জন্যই আপনাকে তৈলাক্ত খাবার অ্যাভয়েড করতে হবে। খুশকিটাও অনেক সময় তৈলাক্ত খাবারের কারণে বাড়তে পারে, সেই জন্য আমরা বলি যে তৈলাক্ত খাবারটা আপনারা অ্যাভয়েড করবেন। সব শ্যাম্পুই কি খুশকির জন্য উপযোগী? সব শ্যাম্পু বলতে যেটা বলছি, কিটোকোনাজল যুক্ত মেডিকেটেড শ্যাম্পু, সেটাই খুশকির জন্য শুধুমাত্র উপযোগী। যেগুলো নর্মালি আমরা কসমেটিক পারপাস ইউজ করি বা যেগুলো আমরা রেগুলার ইউজ করি, সেগুলো খুশকির জন্য নয়। কিন্তু যাদের মাথায় খুশকির প্রবণতা আছে তারা কি তেল মাখবেন কিনা? না, আমরা খুব না করি, আমরা ডাক্তাররা খুব না করি যে তেল মাখবেন না। এর এমনিই তেল তেলে থাকে, তার উপর তেল দিলে খুশকির প্রবণতাটা আরো বেড়ে যাবে। অনেকে প্রশ্ন করেন চুল ছোট রাখলে খুশকি কি কমে যায়? না, এরকম কোনো এরকম কোনো হিস্ট্রি নেই যে চুল ছোট করলেই আপনার খুশকি কমে যাবে। অনেক ছোট ছোট চুলের রোগীরা আসেন যাদের মাথা ভর্তি খুশকি। খুশকি যখন থাকে তখন হেয়ার কালার কি নিরাপদ? অনেকের প্রশ্ন। আমার মনে হয় ওই সময় হেয়ার কালার না করাই ভালো, যেহেতু খুশকি একটা এক ধরনের ইনফেকশন, চুলকানি হয়, চুলকে চুলকে অনেক সময় ঘা হয়ে যায়, ওই জায়গাটা ইনফ্লামেশন হয়ে যায়। তো এর উপর যদি আপনি একটা কেমিক্যাল ডাই ইউজ করেন অবশ্যই এটাতে ক্ষতি হবে, তখন ইরিটেন্ট কন্ট্যাক্ট ডার্মাটাইটিস নামে অন্য ধরনের রোগ ডেভেলপ করে যাবে। বেটার এই ডাই বা হেয়ার কালারটা অ্যাভয়েড করা। খুশকি নির্মূল করার জন্য অনেকে হোম রেমেডি হিসাবে লবণ বা বেকিং সোডা এটা ব্যবহার করা যাবে কিনা?
বেকিং সোডা কাজ করে, এটা আমি নিজে জানি যে বেকিং সোডাটা কাজ করে খুশকিতে, কিন্তু এতে আপনার তো চুল পড়ে যাবে। বেকিং সোডাটা কিন্তু খুব খুব বেশি আমরা আমরা অ্যাডভাইস করি না। বেকিং সোডাতে আপনার অন্যরকম ক্ষতি হতে পারে, ইরিটেন্ট কন্ট্যাক্ট ডার্মাটাইটিস বা যে কোনো ধরনের ইনফ্লামেশন হতে পারে, চুল পড়ে যেতে পারে, আপনার স্ক্যাল্পের একটা ক্ষতি হতে পারে। Better to avoid. খুশকির চিকিৎসা কতদিন করতে হয় অনেকেই প্রশ্ন করেন। তিন থেকে ছ মাস লাগে, এর মাঝে খুশকি কিছুটা কন্ট্রোলের মধ্যে আসে, কারো কারো বেশি লাগে, এটা তো ডিপেন্ড করে, পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করে, রোগীর এক একজনের এক এক রকম স্কিনের বা স্ক্যাল্পের প্রকৃতি এক এক রকম, নেচার, স্কিন নেচার কিন্তু এক একজনের এক এক রকম, সবারই কিন্তু এই জন্য ভ্যারি করবে আপনার ট্রিটমেন্টে। অন্য একজনের তিন মাসে ভালো হলে হলো বলে আপনার তিন মাস লাগবে এরকম যেমন কথা নেই, তেমন আপনার তিন দিনে হলো বলে আরেকজনের ছ মাসে ভালো হবে না এমন কোনো কথা নেই। খুশকির জন্য কি মুখে খাওয়ার ওষুধ আছে? খুশকির জন্য মুখে খাওয়ার ওষুধ আছে। ওই যেটা বলেছি আমরা যে আমরা রোগীর খুশকির হিস্ট্রিটা নিব, কতদিন ধরে হচ্ছে, কি কারণে হচ্ছে, তার ইচিং প্যাটার্ন দেখব, তারপরে কোনো ফুসকুড়ি হচ্ছে কিনা, তার সাথে অন্য কোনো ইনফ্লামেশন আছে কিনা, সব কিছু শুনে খুশকির কিছু খাবারের ওষুধ লাগে, অ্যান্টিব্যাকটেরিয়াল দিতে হয়, তার সাথে অ্যান্টিহিস্টামিন এবং আদারওয়াইজ তো আছেই। হেয়ার স্পা অথবা পার্লারের ট্রিটমেন্ট খুশকি দূর করতে কি সাহায্য করে? হেয়ার স্পা বা পার্লারের ট্রিটমেন্ট ট্রিটমেন্টটা তো করবে ডাক্তাররা, ট্রিটমেন্ট তো পার্লার করবে না। তবে হেয়ার স্পা করে আপনারা যদি কমফোর্টেবল হন সেখানে আমাদের কিছু বলার নেই, কিন্তু খুশকি অবস্থায়, ডিজিজ অবস্থায় অবশ্যই আপনার এটাকে হাত না দেওয়াই ভালো। শুধু খুশকি দূর হলেই কি চুল পড়া বন্ধ হবে? শুধুমাত্র এটাতেই চুল পড়া বন্ধ হবে না। চুল পড়ার তো শুধু খুশকি ছাড়া আরও অনেক অনেক অজস্র কারণ আছে। সেই কারণগুলি যদি আমি ট্রিটমেন্ট না করতে পারি চুল পড়া বন্ধ হবে না। প্রথমে আমাকে খুশকি ট্রিটমেন্টটা করে খুশকিটা ভালো করতে হবে, তারপরে যদি চুল পড়ে এরপরে আমরা যাব চুল পড়ার ট্রিটমেন্টে। ঘন ঘন শ্যাম্পু বদলালে কি খুশকি বাড়ে? সেরকম কোনো কথা নেই। খুশকি হলে তো আমরা শুধুমাত্র নর্মাল শ্যাম্পুতে থাকবো না, আমাদেরকে তো এমনিতেও সুইচ করতে হবে কিটোকোনাজল বা খুশকির শ্যাম্পুতে, মেডিকেটেড শ্যাম্পুতে। আর আদারওয়াইজ যদি আপনারা অন্য ব্র্যান্ডের শ্যাম্পু ইউজ করেন সমস্যা নেই, আর ব্র্যান্ডের ব্র্যান্ড চেঞ্জ করলেও কোনো অসুবিধা নেই। যে কোনো জিনিস আপনি যদি লং টাইম ইউজ করেন ওটা রেজিস্ট্যান্স ডেভেলপ করে যায়, শ্যাম্পু চেঞ্জ করতে পারেন, বাট ঘন ঘন না। মাথায় চুলকানির মানেই কি খুশকি? না, মাথায় চুলকানির মানেই খুশকি না। খুশকি ছাড়াও মাথার অজস্র রকম রোগ আছে, যেমন সোরিয়াসিসের কারণে মাথায় চুলকানি হতে পারে এবং খুশকি হয়, তারপর সেবোরিক ডার্মাটাইটিস তো আছেই, এছাড়া লাইকেন প্লানাস আছে, টিনিয়া যেমন ফাঙ্গাল ইনফেকশন দাউদ যেটা, সেটা মাথায় হতে পারে, অ্যালোপেশিয়ার কারণে মাথায় চুলকাতে পারে, ট্রাইকোটিলোমেনিয়া, অনেকে মাথায় চুলকানি হয় বলে টেনে চুল ছিঁড়ে ফেলেন, সেটা একটা কারণে চুলকানি হতে পারে মাথায়, ইত্যাদি অনেক কারণ আছে যেসব কারণে মাথায় চুলকানি হতে পারে। সোরিয়াসিস আর মাথার খুশকি কি এক জিনিস কিনা?
না, সোরিয়াসিস আর মাথার নর্মাল খুশকিটা এক না। সোরিয়াসিসেও খুশকির মতো হয়, তবে এটার প্যাটার্নটা আলাদা। সোরিয়াসিসে চলটার মতো হয়, সাদা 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 চামড়ার মতো উঠে, এবং সেটা আমরা আমরা পরীক্ষা করে, যেমন ডার্মোস্কোপি পরীক্ষা করে, ডার্মোস্কোপি একটা টুল যে যেটা দিয়ে আমাদের চামড়ার ভিতরে দশ গুণ পর্যন্ত বেশি আমরা দেখতে পারি, সেটা দিয়ে আমরা ডিফারেন্সিয়েট করতে পারি এটা সোরিয়াসিস নাকি নর্মাল সেবোরিক ডার্মাটাইটিস, নর্মাল খুশকি।